আসসালামু আলাইকুম, আমার নাম মুমতাহিনা করিম মীম। আমি আম, যুক্তরাষ্ট্রের হেনড্রিক্স কলেজে হেইজ মেমোরিয়াল স্কলারশিপ পেয়েছি এই বছর। এটি প্রতি বছর আম, চারজন শিক্ষার্থীকে দেওয়া হয় এবং আমি বাংলাদেশ থেকে একমাত্র আন্তর্জাতিক শিক্ষার্থী যে এই স্কলারশিপটি পেয়েছি। আম, এই স্কলারশিপের জন্য আমাকে আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, অনার্স, আমার একাডেমিক অ্যাচিভমেন্টস, পাশাপাশি এসে এবং একটি ইন্টারভিউ দিতে হয়েছে। আম, পুরো জার্নিটা সহজ ছিল না অবশ্যই। আম, এর পেছনে আমার আহ, পরিবার এবং সবার অবদান আছে, সবার দোয়া আছে। পরিবারকে এবং যারা এই আহ, অনুষ্ঠানটি আয়োজন করেছেন তাদেরকে অত্যন্ত আম, তাদের প্রতি আমি অ- অনেক কৃতজ্ঞ এবং আহ, সকলের কাছে দোয়া চাইছি আজকে এত সুন্দর আয়োজন করার জন্য এবং আমাকে আম, এমন ভাবে সম্মান করার জন্য। উম, আমার পরিবার, আমি আম, একটা ঐতিহ্যবাহী পরিবারের উম, সন্তান। তো আমার পরিবার থেকে ভবিষ্যতে যারা আম, বিদেশে উচ্চশিক্ষা লাভ করতে চাচ্ছে তাদের জন্য অবশ্যই আমি যেভাবে সহযোগিতা করতে পারি, যে তাদেরকে একটা ভালো পরামর্শ দিতে পারি যে কিভাবে তোমরা নিজেদের প্রোফাইলটাকে গঠন করবা কিংবা নিজেকে কিভাবে প্রস্তুত করবা, যাতে আম, এই ধরনের স্কলারশিপটা আমার বাড়ি থেকে সামনে নতুন প্রজন্ম যারা তারা যেন আরো বেশি করে পায়।
একটি অত্যন্ত আনন্দঘন দিন। বড় বাড়ি খ্যাত সরফভাটার একটি কীর্তিমান পরিবার। ব্রিটিশ ভারত আমল থেকে আমাদের এই পরিবার এক একটি ঐতিহ্যবাহী পরিবার। এই পরিবারে মরহুম আলী আহমদ চৌধুরীর জন্ম, যিনি আমাদের রাঙ্গুনিয়া তথা বোয়ালখালী, পটিয়া সহ তিন থানার এমএলএ ছিলেন। আমার দাদাভাই মরহুম আলহাজ আলী আহমদ সাহেবের সুযোগ্য নাতনি, মরহুম আলহাজ আমিন শরীফ চৌধুরীর সুযোগ্য নাতনি, বড়বাড়ির আব্দুল করিম চৌধুরীর কন্যা, আমাদের প্রিয় ছোট বোন, মার্কিন যুক্তরাষ্ট্রের হেনড্রিক্স বিশ্ববিদ্যালয়ের হেইন্স স্কলারশিপ প্রাপ্ত হয়েছে। আমরা পরিবারের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি।
আমাদের পরিবারের যে পূর্ব ঐতিহ্য, আমরা মনে করছি একটা দীর্ঘ জেনারেশন পর সেই ঐতিহ্য আবার ফিরে আসবে। আমাদের প্রজন্মের যারা আমাদের ছোট ভাই বোন, আমাদের যারা সন্তানরা আছে, আজ আজ তারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে, মেডিকেলে চান্স পেয়েছে। আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি যারা এই পরিবার থেকে কৃতিত্ব অর্জন করেছে। বিশেষ করে মিমকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সে আমাদের পরিবারের সম্মানকে পুনরায় পুনরুজ্জীবিত করেছে। এটার জন্য পুরা দেশবাসী এটার জন্য গর্বিত, আমরা বিশেষভাবে গর্বিত, কারণ সে আমাদের বোন, আমাদের সন্তান, আমাদের পরিবারের সন্তান। এই কারণে আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সে অবশ্যই দেশের জন্য সুনাম বয়ে আনবে, পরিবারের জন্য সুনাম বয়ে আনবে এবং নিজেকে আরো অনেক অনন্য উচ্চতায় নিয়ে যাবে আশাবাদ ব্যক্ত করছি আমি, এবং পরিবারের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
আমি দেশবাসীরে ধন্যবাদ জানাই যারা মেয়ের লাই দোয়া করছি। আমি ব্যাকুণ হাসে দোয়া চাই মেয়ে যেন ইনশাআল্লাহ বিদেশ যাইরে লেখাপড়া করিয়ে ব্যাকুণের সম্মান আর সম্মান রক্ষা করতে পারে, দেশের লাই কিছু করিতে পারে। এই হিসেবে আমি ব্যাকুণের হাসে দোয়া চাই, দেশবাসীর হাসে দোয়া চাই। আমি আল্লাহ ব্যাকুণ দোয়া করছেন, ইনশাআল্লাহ আল্লাহ যেন আরো বড় করে ওনারা বাংলাদেশের সম্মান, চট্টগ্রামের সম্মান রক্ষা করতে পারে, এই আশা ব্যক্ত করি। আমি এখনো ধন্যবাদ জানাই। সালাম আলাইকুম।